এই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী।
আজকে শুক্রবারে মার্কেটে দেখেন কত ভিড়, সবাই সিরিয়াল ধরে জিনিসপত্র নিতেছে।
তো আমি আজকে চলে আসলাম আমার একটা ছোটো ভাই নিয়ে এই মার্কেটে। আর এই মার্কেটে কেন আসলাম সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
না, আমরা আসছিলাম অন্য একটা কাজে, এসে দেখি মার্কেটে এরকম ভিড়।
মার্কেটে আমরা কি প্রয়োজনে আসছি, তো মার্কেটের প্রয়োজনে যেহেতু আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর মার্কেটে এসে প্রথমে আমরা মার্কেটের যে কাঁচা বাজার সাইডটুকু আছে সেখানে ঘুরতে আসলাম। সেখানে এসে কাঁচা বাজারের সাইডে দেখেন এই যে বাচ্চাদের খেলনা রাখছে, ম্যাজিক কেলেগুলো রাখছে। এর জন্যই এগুলো কিন্তু টাকা দিয়ে খেলতে হয়, খেললে আপনি যে প্রাইসটা উঠাতে পারবেন ওটা আপনার নিজের। এগুলো বাচ্চাদের জন্য রাখে, বাচ্চারা যাতে অভিভাবকের সাথে মার্কেটে এসে বোরিং ফিল না করে সেই জন্য বাচ্চাদের জন্যই খেলনাগুলো রাখছে। তো আমরা মার্কেট থেকে ঘুরতে ঘুরতে এই জিনিসগুলো চোখের সামনে পড়লো, তাই আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। শেষে মার্কেট থেকে বেরোয় আমরা যখন মার্কেটের সিঁড়িতে গেলাম, মানে বাইরে যাওয়ার জন্য মার্কেটের গেটের সামনে গেলাম, আবার গেটের সামনে যাই দেখি এই অবস্থা। এই হলো আমাদের বাংলাদেশিদের অবস্থা। মার্কেটে ঢোকার রাস্তা বন্ধ করে দিয়ে তারা বাজার করে বাজারের টলি দিয়ে মার্কেটের রাস্তা বন্ধ করে দিয়ে মেন গেটের সামনে বসে বসে এইভাবে বিড়ি খাইতেছে। এই হলো বাংলাদেশিদের পরিস্থিতি। এর জন্যই মালয়েশিয়ার নাগরিকরা বাংলাদেশিদের মানে ছোট করে দেখে। তো মার্কেটে আমাদের কি কাজ সেটা দেখার জন্য এখন আবার আমরা মার্কেটের দোতলায় যাইতেছি। দোতলায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি মার্কেটে কী জন্য আসছি। গতকালকেও আসছিলাম, তবে গতকালকে আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে এই ভিডিওটা এর জন্য শেয়ার করতেছি মার্কেটে কেন আসছি, পরপর দুই দিন কেন মার্কেটে আসলাম। তো এই গতকালকে যে কারণে আসছিলাম আজকেও সেই একই কারণে আসছি। আমরা এখানে হলে একটা ফোন রিপেয়ার করতে দিয়ে গেছি, আর এই ফোনটা গতকালকেই দেওয়ার কথা ছিল। গতকালকে 3 ঘন্টা অপেক্ষা করছি, রিপেয়ার করতে পারেনি। এটা শুধু চার্জার পিনের সমস্যা ছিল, চার্জার পিনে চার্জ নিত না। কিন্তু ফোনটা ঠিক করতে দেওয়ার পরে এই টেকনিশিয়ান এত সমস্যা বের করছে যে ফোনটা মনে হয় এখন আর বাঁচানোই যাবে না, এমন পরিস্থিতি। তাই গতকালকে ফোনটা দিতে পারেনি, আজকে ফোনটা দেওয়ার কথা, আজকে চলে আসছি। তো ফোনটা এখনও রিপেয়ার করতেছে টেকনিশিয়ান, মানে ফোনটা রিপেয়ার করে রাখার কথা ছিল, কিন্তু উনি সারাদিনে ফোনটা ধরেই নেই, ফোনটা হাত দিয়ে ছয়ও নেই। আমরা আসার পরে এখন উনি আবার কাজ করা শুরু করছে। তো কাজ করতেছে, এর জন্য এই দেখেন, এই যে এটা কি কি কয় এটা আমি জানি না, ও আমার ওই মাইক্রোস্কোপে দেখাইতেছে যে কি কি সমস্যা আছে। তাই মাইক্রোস্কোপে এটা লড়ায় দেখাইতেছে আমার যে এটা সমস্যা আছে। তো আমিও অবঙ্গের মতো শুধু দেখতেছি আর ওর কথাগুলো শুনতেছি। শেষে একটু রাগারাগি করলাম ওর সাথে, রাগারাগি করে তারপরও ফোনটা নিতে পারলাম না। ফোনটা আজকেও ঠিক হয় নাই, আগামীকালকে আবার আসতে হবে। ও বলতেছিল ফোনটা 3 দিন সময় দিতে হবে। আমি কই একদিনও সময় দিব না, তুই যদি ফোন না দেস তাহলে আমি তোর নামে পুলিশ কমপ্লেন করব। তখন উনি বলছে যে ফোন ঠিক করে আমার লোকেশনে গিয়ে দিয়ে আসবে। আর এই কথা শুনে আমি ফোন রাইখা আসছি। আজকে দিনটা দেখবো ফোন ঠিক করে দেয় কিনা। আর এইরকম টেকনিশিয়ানদের কাছে ফোন ঠিক করতে দিলে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন। এই দোকানটার নাম আমি মেনশন করলাম না। তা আজকে যদি আমার ফোন না দিয়ে যায় তাহলে আমি এটা অবশ্যই এই দোকানের যে নামটা সেটা নিয়ে আর একটা ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর সবাই এরকম টেকনিশিয়ানদের কাছ থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকল প্রবাসীদেরকে নিরাপদে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।